আমরা এখন দাঁড়িয়ে আছি দার্জিলিং মলের এই চৌরাস্তার উপরে। এখান থেকে আমরা একশো মিটারেরও কম হেঁটে যাব আমাদের হোটেল ক্যানোপি বুটিকের উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক। দাস স্টুডিও এবং হোপ গ্লেনারিজ এই দুটির ঠিক অপোজিটেই আমাদের হোটেল স্মার্ট লুথ ক্যানোপি বুটিক। আজকে আমরা ক্যানোপি বুটিক হোটেলের কিছু রুম ভিজিট করব। রুমের প্রথমে ঢুকেই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে একটা লাগেজ র্যাক, এখানে রয়েছে একটি ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোবের পরেই রয়েছে একটি টেবিল, সেখানে চা কফি ইত্যাদির সরঞ্জামও রাখা রয়েছে। আর তার নিচে এটা প্রত্যেক রুমেই আছে একটি মিনি ফ্রিজ, যেটা আপনাদের নিজস্ব পারপাসে আপনারা ইউজ করতে পারেন। রয়েছে একটি কিং সাইজ বেড, আর বেডের দুপাশেই বেড সাইড টেবিল। এখানে রয়েছে একটি বসার জন্য সোফা, আর এদিকে আরও একটি টেবিল রয়েছে, তার সাথে চেয়ার। রুমটির নাম এক্সিকিউটিভ ভিউ রুম, কেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। জানলা খুলেই সকালবেলা কাঞ্চনজঙ্ঘা এবং সানরাইজের সরাসরি ভিউ। এখানটা বেসিন এরিয়া, আর এই সাইডটা হচ্ছে বাথ এরিয়া, এটা হচ্ছে কমন এরিয়া। এই যে এক্সিকিউটিভ ভিউ রুমটি দেখলেন, এর starting rent price five thousand, season wise এটা কিন্তু বাড়ে।
হাই, আমি আছি ক্যানোপি বুটিক হোটেলের room number five zero two. আমরা এই রুমটাতেই স্টে করছি। আর এই রুমে কি কি আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এটি হলো একটি প্রিমিয়াম ভিউ রুম। এখানে ওয়ার্ড্রব অ্যান্ড হিটার, ওয়ার্ড্রবের ঠিক পাশেই আছে লাগেজ র্যাক, আর ঠিক তার পাশেই আছে আরও একটি টেবিল এবং নিচে মিনি ফ্রিজ। ঢুকেই বাঁদিকে দেখতে পাবেন টেলিভিশন এরিয়া, ঠিক তারপরেই আছে সোফা এরিয়া। সোফা এরিয়াতে বসেই সামনে আছে ব্যালকনি। স্লাইডিং ডোর ওপেন করলেই আপনারা ডিরেক্ট ভিউ পাবেন পাহাড়ের। এখানে দাঁড়িয়ে আপনারা সকালবেলা কাঞ্চনজঙ্ঘা একদম ক্লিয়ারলি দেখতে পাবেন। তার জন্য আলাদা করে বেরিয়ে অন্য কোথাও যাওয়া বা অন্য কোনো স্পটে যাওয়ার দরকার পড়বে না। ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়েই সরাসরি কাঞ্চনজঙ্ঘার ভিউ আপনারা পেয়ে যাবেন। ব্যালকনিতে বসেও যদি সময় কাটাতে চান তাতেও কোনো অসুবিধে নেই। আছে একটি টেবিল এবং দুটি চেয়ার। খুব গল্প করবেন, খুব মজা করবেন, তার সঙ্গে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ের ভিউ তো দেখবেনই। এবার বলে রাখি এই রুমের রেন্টের বিষয়ে। এই রুমের rent six thousand five hundred থেকে শুরু, বাট সিজন অনুযায়ী কিন্তু এটা বাড়ে। সব থেকে ইম্পর্টেন্ট কথাটা বলি, আপনারা যদি ওনাদের ওয়েবসাইট থেকে বুকিং করেন, এনাদের অল টাইম সমস্ত রকমের অফার্স চলে। যে কোনো অফার্স আপনারা পেতে পারেন থ্রু ওয়েবসাইট যদি বুকিং করেন। আমরা ওনাদের ওয়েবসাইট লিঙ্কটা আমাদের কমেন্ট সেকশানে দিয়ে রাখবো। বুকিং করে এখানে এসে আমাদেরকে অবশ্যই ট্যাগ করতে ভুলবেন না।